যেগুলো হচ্ছে এক নং ইটের ক্যাটাগরি। আমি আবার দেখাচ্ছি, দেখুন সাইফুল অটো ব্রিক্সের এক নং গাঁথনি গাঁথনি ইটের ক্যাটাগরি। এটার আজকের বাজার মূল্য হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম ব্রিকফিল্ড লাইভ বিডি ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সরাসরি। তো আজকে হচ্ছে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ রবিবার। তো দর্শক, অনেকদিন থেকে আপনারা ইটের আপডেট যে দাম সেটা কিন্তু জানতে পারেন না। তো আজকে আপনাদেরকে ইটের দামগুলো বলে দিব। আমাদের এখানে যথাক্রমে অটো এবং হাতের এই দুই ধরনের ইট আমরা বানিয়ে থাকি। তো ইটগুলো কিন্তু দাম কিন্তু এখনটাই প্রায় অনেকটা কমে যাচ্ছে। তো যারা এই মুহূর্তে ইট কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে আপনারা ইট কিনতে পারবেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এক নং, দুই নং ও প্রিকেট ইটের দাম, অটো প্লাস ম্যানুয়াল এবং আমাদের ব্রিকফিল্ডের লোকেশন কোথায় এবং আমাদের ফোন নাম্বার কীভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিডিও যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু সব কিছু জানতে পারবেন। তো দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো দর্শক, প্রথমে আপনাদেরকে ইট দেখাবো, হাতের যে এক নাম্বারটা আছে সেটাকে দেখাবো, তারপরে অটোটা দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাতে বানানো এক নং গাঁথনির ইটা। আমি আপনাদেরকে জাস্ট ক্যাটাগরিগুলো দেখাচ্ছি, এগুলোর কোয়ালিটিগুলো কেমন এবং ক্যাটাগরিগুলো কেমন। দেখুন এই যে এক এক নং গাঁথনির ইটা, সাইফুল auto bricks এক নং গাঁথনির ইটা। এখানে কিন্তু আরও ইট আছে, এই যে এসএবি ব্রিকফিল্ডের এক নং গাঁথনির ইট, অনেক ইট আছে আমাদের ব্রিকফিল্ডে। আপনারা কিন্তু প্রচুর ইট দেখতে পারবেন। আপনারা যদি আমাদের ব্রিকফিল্ডে আসেন তো সবগুলো ইট দেখতে পারবেন, ভালো মন্দ। পানিও কিন্তু অনেকটা চলে গেছে, এখন এখানে গাড়ি লাগানো যায়। সবগুলো ইট আমাদের থেকে কিনতে পারবেন। এই যে এক নং ইটের ক্যাটাগরিটা কিন্তু আপনাদেরকে দেখাইছি, যেগুলো হচ্ছে এক নং ইটের ক্যাটাগরি। আমি আবার দেখাচ্ছি, এই দেখুন সাইফুল অটো ব্রিক্সের এক নং গাঁথনি গাঁথনি ইটের ক্যাটাগরি। এটার আজকের বাজার মূল্য হচ্ছে দশ হাজার আটশো টাকা। আগামীকাল থেকে আপনারা দশ হাজার আটশো টাকা করে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যানুয়াল এক ম্যানুয়াল এক নং। এছাড়া অটো এক নং ইটা আছে, প্রচুর পরিমাণে ভালো ধরনের অটো এক নং ইটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে মেশিনে বানানো auto bricks, Saiful auto ব্রিক্সের যে এসএবি ব্র্যান্ডের অটো এক নং গাঁথনির ইটা আমি যে দেখাচ্ছি, এই যে দেখুন এগুলো হচ্ছে অটো এক নং, একদম ফ্রেশ কোয়ালিটির। দেখুন একদম আওয়াজটা দেখুন কত সুন্দর ক্লিয়ার। এবং এদিকেও কিন্তু প্রচুর ইটা আছে আমাদের অটো, আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এদিকে দেখুন, এদিকে অটো ইটা আছে মাঝখানে। এই যে এগুলো হচ্ছে অটো প্রিকেট আর এগুলো হচ্ছে অটো এক নাম্বার। অটো এক নাম্বার এবং অটো প্রিকেট এই দুইটার দামই সেম আছে আমাদের ব্রিকফিল্ডে বর্তমানে এগারো হাজার আটশো টাকা। তো যারা আমার ভিডিও দেখে আসেন তাদের জন্য অবশ্যই একশো দুইশো টাকা আমি ডিসকাউন্ট দিব। এগুলো হচ্ছে অটো আর এগুলো হচ্ছে ম্যানুয়াল। এটা হচ্ছে দশ হাজার আটশো টাকা আর এটা হচ্ছে এগারো হাজার আটশো টাকা। যারা আমাদের ব্রিকফিল্ড থেকে আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছু টাকা কম পাবেন। আর প্রিকেটটাও কিন্তু একই দাম, যেগুলো প্রিকেট কিন্তু আরও পাথরের মতো শক্ত, যারা আমাদের থেকে নিয়েছেন তারা কিন্তু জানেন। আর দুই নম্বর এটা আছে, দুই নম্বর কিন্তু বর্তমানে একদম কম দামে আপনারা পাবেন আমাদের ব্রিকফিল্ড থেকে। অটোটা যেটা অটো দুই নাম্বার, এটা পাবেন সাড়ে সাত হাজার টাকা করে। আর যেটা ম্যানুয়াল দুই নাম্বার এখানে আছে দেখুন, ম্যানুয়ালটা পাবেন সাত হাজার টাকা করে। তো যারা এই মুহূর্তে ইট কিনতে চাচ্ছেন দেশ বা প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, আপনারা চাইলে ফোন করতে পারবেন। দেখুন দুই নাম্বার ক্যাটাগরিটা একটু দেখুন আপনারা, এগুলো হচ্ছে দুই নাম্বার, এটা ম্যানুয়ালটা। আর এদিকে হচ্ছে ওই যে প্লেনটা হচ্ছে অটোটা। আর অটো এক নাম্বার তো আপনারা দেখলেনই, যেগুলো হচ্ছে অটো এক নং bricks.
যে অটো এক নং bricks দেখুন, আমাদের কোয়ালিটিটা দেখুন। সাইফুল অটো ব্রিক্সের অটো এক নং গাঁথনির ইট, একদম ফ্রেশ কোয়ালিটির অটো এক নং। এই যে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির অটো এক নং। তো যারা কিনবেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। ব্রিকফিল্ডের নাম হচ্ছে সাইফুল অটো bricks, ঠিকানা নারায়ণগঞ্জ, বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। তো যারা ভিডিওটি দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে পেজটিকে ফলো করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।